বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত সংবাদের বিস্তারিত শুরুতে মুখে ইরান বড় ধাক্কা আসছে এদিকে শান্তি চুক্তি থাকা সত্ত্বেও গাজায় ইসরায়েলের হামলা আর থাকছে চীন কানাডাকে জান্ত গিলে খাবে একশো শতাংশ শুল্কের হুমকি ট্রাম্পের সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশি সন্দেহে ভারতের যুবককে পিটিয়ে হত্যা ভাগনের মুখে ইরান আবারও বড় ধাক্কা আসছে ইরান বর্তমানে এক ঐতিহাসিক সন্দিক্ষণে দাঁড়িয়ে উনিশশো সালের ইসলামী বিপ্লবের পর দেশটির শাসন ব্যবস্থা সম্ভবত তাদের সবচেয়ে কঠিন সময় পার করছে সাম্প্রতিক সময়ে মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক বিপর্যয়ের জেরে গড়ে ওঠা গণবিক্ষোভ দেশটির নিরাপত্তা ব্যবস্থাকে চরম চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে যদিও কঠোর হাতে দমন নিপীড়নের মাধ্যমে তেহরান আপাতত রাজপথ শান্ত করতে সক্ষম হয়েছে কিন্তু বিশ্লেষকদের মতে এই শান্তি কেবল সাময়িক ভিতরে ভিতরে জ্বলতে থাকা খুব যে কোনো সময় আবারও দাবানালের মতো ছড়িয়ে পড়ার অপেক্ষায় রয়েছে গত ডিসেম্বর মুদ্রমান পড়ে যাওয়ার প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন ইতিমধ্যে সরকার পতনের ডাক দিয়ে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে সরকার হিসেবে এই সংঘাত কয়েক হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে যা কয়েক দশকের মধ্যে দেশটির সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হিসেবে চিহ্নিত হচ্ছে ইরানের এই সংকটের মূলে রয়েছে কয়েক দশকের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অব্যবস্থাপনা ও দুর্নীতি বর্তমানে দেশটির সাধারণ নাগরিকরা কেবল আকাশজমি মূল্যস্ফীতির সঙ্গেই লড়ছেন না বরং বিদ্যুৎ ও সোপীয় পানির তীব্র সংকটের মধ্যে জীবন অতিবাহিত করছেন দু হাজার ষোলো সালে পারমাণবিক চুক্তির সময় যে অর্থনৈতিক স্থিতিশীলতার আশা তৈরি হয়েছিল ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞায় পূর্ণ আরোপের পর তা তাদের ঘরের মতো ভেঙে গেছে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে এই দুরবস্থা থেকে উত্তরণে ইরানের সামনে এখন যুক্তরাষ্ট্রের সাথে নতুন করে কোনো চুক্তিতে আসা ছাড়া বিকল্প পথ নেই বললেই চলে তবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় ম্যাগে তেহরানের জন্য পথটা আরও বন্ধ হয়ে উঠেছে মার্কিন প্রশাসন স্পষ্ট জানিয়ে দিয়েছে কেবল পারমাণবিক কর্মসূচনা এবং প্লাস্টিক মিসাইল ও আঞ্চলিক গোষ্ঠীগুলোর ওপর নিয়ন্ত্রণ কমালেই মিলবে নিষেধাজ্ঞা থেকে মুক্তি আঞ্চলিক রাজনৈতিক সমীকরণও এখন ইরানের প্রতিকূলে গত বছর ইসরায়েলের সাথে সরাসরি সংঘাত এবং হিসবল্লার মতো ঘনিষ্ঠ মৃত্যদের শক্তি হ্রাস পাওয়ায় তেহরানের চিরা চরিত্র ফর ওয়ার্ল্ড কৌশল বড় ধরনের ধাক্কা খেয়েছে সিরিয়ায় আসাদ সরকারের পতন এবং ইরাকের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তন ইরানকে এক প্রকার নিঃসঙ্গ গড়ে তুলেছে দেশের অভ্যন্তরেও শাসনের বৈধতা নিয়ে জনমতের প্রশ্ন উঠেছে এতদিন সামাজিক ও রাজনৈতিক স্বাধীনতার বিনিময়ে রাষ্ট্র নাগরিকদের নিরাপত্তার গ্যারান্টি দিতে কিন্তু ইসরায়েল সরাসরি হামলায় সেই গ্যারান্টিও এখন ফিফে হয়ে গেছে নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন ইরানের বর্তমান শাসন কাঠামো ধীরে ধীরে ধর্মীয় নেতৃত্ব থেকে একটি সামরিক নিয়ন্ত্রিত ব্যবস্থার দিকে ঝুঁকছে যেখানে রেভলিউশনারি গার্ডের প্রভাবই হবে সর্বদা শান্তি চুক্তি সত্ত্বেও গাজায় ইসরায়েলের হামলা শান্তি চুক্তি সত্ত্বেও গাজায় ইসরায়েলি সেনাদের হামলায় শনিবার তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছেন যার মধ্যে দুইজন শিশু রয়েছে আল জাওয়ারা পরিবারের চোদ্দ বছর বয়সী সালমান জাকিয়া ও পনেরো বছর বয়সী মোহাম্মদ ইউসুফ কামাল দাওয়ান হাসপাতালের কাছে ইসরায়েলি ডোন হামলায় মারা গেছেন দক্ষিণ এবং উত্তর গাজায় বিভিন্ন এলাকায় আরো অনেক ফিলিস্তিনি আহত হয়েছে জাবালীয় বেত লাহিয়ার কিছু এলাকায় হামলা চালানো হয়েছে যেখানে ইসরায়েলি সেনারা পূর্বে চুক্তি শর্ত সরে গিয়েছিল খানে অনুসারে এক ফিলিস্তিনি নিহত এবং একজন আহত হয়েছেন প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন গাজার কেন্দ্রে ইসরায়েলি কোয়াড ডোনো গুলি চালিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য অনুসারে দু সালের অক্টোবর থেকে এখনো পর্যন্ত ইসরায়েলি হামলায় একষট্টি হাজার একাত্তর হাজার ছয়শোরও বেশি মানুষ নিহত এবং এক লাখ শান্তি চুক্তি কার্যকর হওয়ার সত্ত্বেও হামলা অব্যাহত রেখেছে এ পর্যন্ত চারশো একাশি ফিলিস্তিনি নিহত ও এক হাজার তিনশো তেরো জন আহত হয়েছে চীন কানাডাকে জ্যান্ত গিলে খাবে একশো শতাংশ শুল্কের হুমকি ট্রাম্পের চীনের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তির পথে হাঁটলে কানাডার উপর একশো শতাংশ শুল্ক আরোপ করার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড শনিবার এক কড়া বার্তায় তিনি কানাডিয়ার প্রধানমন্ত্রী মাকালিকে সতর্ক করে বলেছেন এই ধরনের কোনো পদক্ষেপ কানাডাকে বিপদের মুখে ঠেলে দিবে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টুট ন্যাশনালে এ ট্রাম্প লিখেছেন চীন কানাডাকে জ্যান্ত গিলে খাবে তারা কানাডার ব্যবসা বাণিজ্য সামরিক কাঠামো এবং সাধারণ জীবনযাত্রাকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে তিনি আরও স্পষ্ট করে জানান কানাডা যদি চীনের সঙ্গে কোনো চুক্তি করে তবে অনতি বিলম্বে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবকারী সমস্ত কানাডিয়ান পণ্য সামগ্রীর উপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে ট্রাম্পের এই হুমকির পর সরাসরি তার নাম উল্লেখ না করেও একটি ভিডিও বার্তায় নিজের অবস্থান পরিষ্কার করেছেন কানাডার প্রধানমন্ত্রী ম্যাকানি তিনি দেশের অর্থনীতি রক্ষায় কানাডিয়ানদের দেশীয় পণ্য কেনার আহ্বান জানান কানি বলেছেন বিদেশি হুমকির মুখে আমাদের অর্থনীতি এখন চ্যালেঞ্জের সম্মুখীন নেই তবে আমরা নিজেদের সেবা গ্রহণ করে উঠতে না তবে আমরা নিজেদের সেরা আগ্রহ হয়ে উঠতে পারি উল্লেখ চলতি মাসে কানি চীন সফর করেন এবং কানাডার দ্বিতীয় বৃহত্তম এই বাণিজ্যিক অংশীদারের সঙ্গে দ্বিপক্ষিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছান মজার বিষয় হল গত ষোলো জানুয়ারি হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প এই উদ্যোগের প্রশংসা করেছিলেন সে সময় তিনি বলেছিলেন চীনের সঙ্গে চুক্তি করা একটি ভালো পদক্ষেপ তবে মাত্র কয়েক দিনের ব্যবধানে তার সুর সম্পূর্ণ বদলে গেছে কানাডার পাবলিক সেফটি এবং কানাডার মার্কিন বাণিজ্য বিষয়ক মন্ত্রী আবিদ বলেছেন যে চীনের সঙ্গে কোনো মুক্ত চুক্তি হচ্ছে না তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এ জানান কিছু নির্দিষ্ট শুল্ক সংক্রান্ত সমস্যার সমাধান করাই ছিল এই আলোচনার মূল লক্ষ্য অন্যদিকে কানাডার নিযুক্ত চীনা দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে দুদেশের নেতাদের মধ্যে হওয়া ঐক্যমত্য বাস্তবায়ন করা কাজ করতে প্রস্তুত বিশ্লেষকদের মতে ফিনল্যান্ড নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকি স্থানের আলোচনা করেছিলেন ম্যাকানি ধারণা করা হচ্ছে সেই ব্যক্তিগত বিষাব এবং ভূ রাজনৈতিক আধিপত্য বাণিজ্যিক হুমকির মুখে দাঁড় করিয়েছেন ভারতের যুবককে পিটি হত্যা ভারতে বাংলাদেশের সন্দেহে এবং উগ্রবাদী গোষ্ঠীগুলোর রসানলে পড়ে আরও এক বাঙালি মুসলিম শ্রমিককে পিটি হত্যার অভিযোগ উঠেছে অন্ধ্রপ্রদেশের প্রকাশম জেলায় কোমারলো এলাকায় গত বুধবার রাতে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় উন্থি এলাকায় বাসিন্দারা উন্থি এলাকার বাসিন্দা বত্রিশ বছর বয়সী রঞ্জন আলন লস্করকে নির্মমভাবে হত্যা করা হয় বলে তার পরিবার দাবি করছে রঞ্জন গত প্রায় এক দশক ধরে এই এলাকায় জরুরি কারিগর হিসেবে কাজ করছিলেন অভিযোগ উঠেছে দীর্ঘদিন সেখানে বসবাস করলেও স্থানীয় কিছু উগ্রবাদী গোষ্ঠী তাকে বাংলাদেশি বলে প্রচার করে এলাকা ছাড়ার হুমকি দিয়ে আসছিল এবং সর্বশেষ তাকে চুরির মিথ্যা অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে নিহত রঞ্জুরের পরিবারের বর্ণনায় এই ঘটনার পিছনে এক ভয়াবহ অপহরণ ও মুক্তিপণ দাবির চিত্র উঠে এসেছে গত মঙ্গলবার রঞ্জুরের স্ত্রীকে অজ্ঞাত এক নাম্বার থেকে ফোন করে পঁচিশ হাজার রুপি মুক্তিপণ দাবি করা হয় স্বামীর জীবনের ভয়ে পরিবার ছয় হাজার রুপি গ্রহণ করে অনলাইনে পাঠালেও শেষ রক্ষা হয়নি বুধবার রাতে পাঠানো হয় রঞ্জনকে হত্যা করা হয়েছে নিহত রঞ্জনের বড় ভাই গিয়াসউদ্দিন লস্কর তিনি পশ্চিমবঙ্গের উগ্রিয়া এলাকায় একজন স্থানীয় তৃণমূল নেতা এ হত্যাকাণ্ডকে একটি পূর্ব পরিকল্পিত অপরাধ হিসেবে অভিহিত করেছেন তার দাবি ভাইকে প্রথম বাংলাদেশি তকমা লাগিয়ে অপহরণ করা হয় এবং পরে মুক্তিপণ আদায়ের পর তাকে পিটিএ মেরে ফেলা হয় বর্তমানে অন্ধ্রপ্রদেশ টিপিবি জে বিজেপি জোট সরকার ক্ষমতা রয়েছে এই অমানবিক হত্যাকাণ্ডের পর নিহতদের পরিবার পশ্চিমবঙ্গ সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছেন যেন তারা অন্ধ্রপ্রদেশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে একটি নিরপেক্ষ এবং পূর্ণাঙ্গ তদন্ত নিশ্চিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এখন উত্তাল উন্থি এলাকা অন্যদিকে দক্ষিণ ভারতের চেন্নাইয়ে আরো এক বাঙালি শ্রমিকের রহস্যজনক মৃত্যুর খবর সামনে এসেছে আলমগীর মাওয়াল নামে উনত্রিশ বছর বয়সী এক যুবক আট দিন নিখোঁজ থাকার পর বৃহস্পতিবার রেললাইনের পাশ থেকে তার মরদেহ উদ্ধার করা হয় তিনি হায়দ্রাবাদে কাজের উদ্দেশ্যে টেনে উঠেছিলেন রেলওয়ে পুলিশ একে দুর্ঘটনা হিসেবে প্রাথমিক অনুমান করলেও আলমগীরের পরিবার বিষয়টিকে হত্যাকাণ্ড বলে সন্দেহ করছে ভারতে গত কয়েক মাসে বাংলাদেশি সন্দেহে একের পর এক বাঙালি মুসলিম শ্রমিকদের উপর এমন ঘটনায় পরিশায়ী শ্রমিকদের মধ্যে গভীর আতঙ্ক ছড়িয়ে পড়েছে